আমরা সবসময় নতুন যে জাতগুলো আসে, নতুন যে কোনো জিনিস যেটা আসে সেটা কিন্তু আমরা আপনাদের সাথে শেয়ার করি। প্রিয় দর্শক, এই যে দেখুন, একটি মাত্র বীজও এখানে কিন্তু নাই। মোটামুটি 15 থেকে 20টা চারা লাগাইছিলাম। আসলে এটা কি ব্যবসা সফল কি না? কিন্তু না, এটা বিজনেস সফল একটা জাত না। এটা একবারে আপেলের মতো খাইতে, বীজ টিজ নাই, কিন্তু আপেলের মতো অত মিষ্টি নয়। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবসময় আমরা আপনাদেরকে কৃষির বিভিন্ন তথ্য দেই। আজকে একটা ভিন্ন তথ্য দেব। বীজবিহীন পেয়ারা আমরা কিছু গাছ লাগাইছিলাম। আসলে এটা কতটুকু ব্যবসা সফল, আসলে বীজবিহীন কিনা, আমরা আগাম একটা কথা বললাম, আপনারা আবার মনে করিয়েন না আমরা চারা বিক্রি করার জন্য বীজবিহীন পেয়ারা দেখাচ্ছি। এই বীজবিহীন পেয়ারাটা বাংলাদেশেরই এক উদ্ভাবিত জাত, যেটা বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের একজন উদ্ভাবনী দেখাইছিল, যেটা আমাদের দেশের গর্ব যে বীজ ছাড়া পেয়ারা। আমাদের দেশের যারা সাধারণত উদ্যোক্তারা, তারা কিন্তু বাহির দেশের পণ্য বলতে খুব ইচ্ছা পোষণ করে, কিন্তু আমাদের দেশের প্রতিটা কৃষক, প্রতিটা কৃষিবিদ অনেক এস্টাবলিশ এবং অনেক কিছু করতে পারে। কিন্তু আমাদের দেশের হতভাগা কৃষকেরা বলবে ভারত নয় থাইল্যান্ড নয় জাপান থেকে এই জাত নিয়ে আসা হয়েছে। এটা বাংলাদেশেরই উদ্ভাবিত একটা জাত, যেটা বীজবিহীন পেয়ারা যে উদ্ভাবন করছে তার আমি দীর্ঘায়ু কামনা করি। প্রিয় দর্শক, আমরা কয়েকটা গাছ লাগাইছি, তার মধ্যে যদি একটু দেখেন, আসেন একটু কাছে আসো তো। প্রিয় দর্শক, পেয়ারাটা অত্যন্ত বিগ সাইজ। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি একটা পেয়ারা ছিঁড়লাম আপনাদের সামনে। প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে পেয়ারাটা কাটে দেখাবো। আমরা সবসময় নতুন যে জাতগুলো আসে, নতুন যে কোনো জিনিস যেটা আসে সেটা কিন্তু আমরা আপনাদের সাথে শেয়ার করি। আমাদের আধুনিক কৃষি ফার্ম শুধু বিজনেস মাল্টি পারপাসেই খরচ করে না, জাত, মান এবং উদ্ভাবনী যে জিনিসগুলো বাংলাদেশে আসে। প্রিয় দর্শক, এই যে দেখুন, একটি মাত্র বীজও এখানে কিন্তু নাই। আপনাদেরকে যদি আমি দেখাই, এই পলির উপর তোলাম, আবারও একটা ফাল দেই, এটাতে কোনো বীজ ছাড়া পেয়ারা বাংলাদেশে আমরা আধুনিক কৃষি ফার্মে চাষ করছিলাম। মোটামুটি 15 থেকে 20টা চারা লাগাইছিলাম। আসলে এটা কি ব্যবসা সফল কি না? কিন্তু না, এটা বিজনেস সফল একটা জাত না। কারণ এটা ধরন যেটা, সেটা এক সময় প্রচুর পরিমাণ ধরে, কিন্তু আর অন্যান্য সময়ে এটা ধরে না। অর্থাৎ সিজনারি পেয়ারার মতো এই পেয়ারাটা ধরে, যাতে করে আমরা যদি চাষ করি, করে এটা উচ্চ মূল্যে যদি বেচতে পারতাম তাহলে লাভবান হওয়া যেত। কিন্তু বাংলাদেশে আপনি কোনো সময় আপনারটা নির্ভেজাল, আপনি সেটার মূল্য পাবেন না। ভেজালেরই মূল্য আমাদের দেশের ভোক্তারা দিতে ইচ্ছুক এবং আমাদের দেশের চাষিরাও আমরা ভেজাল করতেও ইচ্ছুক। তাহলে এখানে আমি নির্ভেজাল, জৈব, এখানে কোনো কীটনাশক দিস নেই, এই কথাগুলার প্রাধান্য নাই। আমি চেষ্টা করে দেখছিলাম বা আমাদেরকে দেখাচ্ছি বা আমরা সবসময় অর্গানিক ফসল করতেছি, কিন্তু অর্গানিকের এখানে দাম নাই। এখানে দাম আছে আপনার ফসল ফলবে কি করলে, মাটির মান কিভাবে নষ্ট হবে, মানে যেভাবেই হোক আপনার একটা ফসল দিতে পারলে সেটার প্রাধান্য পাওয়া যায় এবং মুনাফা পাওয়া যায়। আর তার মধ্যে থেকে লক্ষ্য ভিড়ের মধ্যে আমরা আপনাদেরকে অর্গানিক কীটনাশক ছাড়া কোনো ফসল উৎপাদন করে দেওয়ার চেষ্টা করতেছি, অতটুকু সাড়া পাই নাই। তারপরে আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। যেহেতু আধুনিক কৃষি ফার্ম, নিজের উৎপাদিত পণ্য নিজের আমরা খাই, আমাদের পরিবার পরিজনদেরকে খাই, আমরা সবসময় অর্গানিক ফসল উৎপাদনের ওয়াদাবদ্ধ। প্রিয় দর্শক, অন্যান্য গাছগুলা দেখাই চলুন। এই যে এটা একটা গাছ, এখানে কিছু ফুল ফল চলে আসছে, দেখেন এখানে কিছু ফল সেটিং হয়েছে। এটাও একটা বীজবিহীন পেয়ারা গাছ, কিছু আমরা পেয়ারা কাগজ লাগাইছি। এটাও একটা বীজবিহীন পেয়ারা গাছ, এটাতেও কিছু লাগাইছি। যদি এখানে একটা দেখেন, আসুন আমরা দেখাই। এখানে একটা গাছ, এটাতে আবার ভালোই ধরছে, আমরা প্রচুর পরিমাণ তুলছি। প্রিয় দর্শক, এই ফলটা আসলে শখের বসে বা আমাদের ইচ্ছা, এটা নাশপাতির মতো, আপেলের মতো, এটা আমরা হয়তো খাওয়ার জন্য দুটো একটা গাছ বাগানে শখ করে, কিন্তু আপনারা কেই ইউটিউব বা ফেসবুক দেখে যে এটা অত্যন্ত লাভবান, এটা বাজারের চাইতে এটা যদি 100-150 টাকা 200 টাকা কেজি বিক্রি হতো তাহলে লাভ হতো, কিন্তু আসলে এটা তো বুঝবেই না। আবার অন্য ভোক্তারা বলবে যে এটা আবার টাকা মারে নেওয়ার বুদ্ধি করছে, বিভিন্ন কথাই বলে। আমি এতটুকু বলবো, এটা বিজনেস সফল নয়। আমরা 4 বছরের গাছের একটা আপডেট আপনাদেরকে দিলাম। এটা আপনার বাড়ির আশেপাশে আপনার লাগে, বাড়িতে দুটো লাগে, হয়তো বীজবিহীন পেয়ারা শখের বশতে আপনার আছে, এই পর্যন্তই আপনারা করতে পারেন। এটার আপডেট আমরা বা ফলো আপ এটাই দিলাম যে এটা আসলে আমরা করছিলাম, আমাদের এতটুকু রেজাল্ট। যদি এর মধ্যে আপনারা কেউ ব্যবসাবিহীন করতে পারেন, ব্যবসা করতে চান, যদি আপনার মন চায় যে আমার কম হলেও হবে, লাভ না হলেও চলবে, তারা করতে পারেন। কিন্তু যাদের সচ্ছলতার দরকার, যাদের অর্থের দরকার, তারা কখনো এটা বিজনেস আকারে করবেন না। এই বীজবিহীন পেয়ারার উপরে এতটুকুই আছিল। আমি খাওয়া দেখে একটু স্বাদটাও আপনাদের সাথে শেয়ার করি। বিসমিল্লাহির রহমানির রহিম। এর আগেও খাইছি, কিন্তু বর্ষার সময় আসলে কি রকম লাগে সেটা আপনাদেরকে বেলায়। এটা একবারে আপেলের মতো খাইতে, বীজ টিজ নাই, কিন্তু আপেলের মতো অত মিষ্টি নয়, খাওয়া যায়, শখের বসে উৎসাহের বসে করা যায়। আসসালামু আলাইকুম।